প্রচণ্ড খারাপ। তার কারণ হচ্ছে আমাদের উঠানে অনেকটা জল হয়ে গেছে বৃষ্টির জন্য। বলতে গেলে বলতে পারো যে আরেকটু হলেই হাঁটুর উপরে হয়ে যাবে, জল হু হু করে ঢুকছে আর বৃষ্টিটাও প্রচণ্ড হয়েছে। চলো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাতে, এই লাইভটা দেখাবো, তোমরা একটু দেখবে। আর আকাশের ওয়েদারটাও তোমাদেরকে দেখিয়ে দিই। আমাদের সত্যিই প্রচণ্ড মন খারাপ হয়ে গেছে যে যদি এবার জল উঠে যায়, এমনিতেই উঠোনে উঠে গেছে, যদি বাড়িতে জল উঠে যায় আমরা থাকবো কোথায়? তো দেখো আমার তো খুব মানে কি বলবো, বাড়ি থেকে বেরোতে ইচ্ছা করছে না, এতটা জল জমে যাচ্ছে। কালকে ছিল না, কালকে ছিল পাতা অবধি, আজকে হয়তো পাতার উপরে উঠে গেছে জল। তো তোমাদের সাথে যেহেতু সবটা শেয়ার করি তো শেয়ার করব। দেখো আকাশের আবহাওয়া, আর ওই জন্য ভালো লাগছে না কিছু। ওদিকে মাঠে পুকুরে জল পুরো ভর্তি হয়ে গেছে। এবার ওয়েদারটাও প্রচণ্ড খারাপ, যদি বাই চান্স আরও জল হয় তাহলে উঠোনের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, তখন আমার বাড়িতে পুরো জল ঢুকে যাবে। তো দেখতে থাকো। সবার বাড়ি মোটামুটি মানে জলটা ওঠেনি, আমাদের এই পিছনে হালকা হালকা দেখতে পারো ওই যে জল জমেছে। দেখো জল ওখানে সব ওই যে জল। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন বলতে পারো। হ্যাঁ, তো ওই যে জল হয়েছে চারিদিকটা। এবার আমি আমার বাড়ির সামনেটা দেখাবো। ওদিকে সব জঙ্গল তো বোঝা যাচ্ছে না, ওই জন্য ফ্রেন্ডস। তো দেখো পুরোটাই যেহেতু তোমাদের সাথে শেয়ার করি, তো ভাবলাম যে আজকে এটাও শেয়ার করি যে কতটা জল জমছে। আর হচ্ছে এবার জল জমলে সত্যি আমরা কী যে করবো কোনো কিছু মাথায় আসছে না। তো একবার একবার অনেক রকমের সমস্যা হয়েছিল, অনেক জল হয়ে গেছিলো, তখন হাঁটার খুব কষ্ট হয়েছিল। মানে এটা কতদিন আগের কথা বলবো, প্রায় অনেক দিন আগের কথাই বলছি, দু তিন বছর আগের কথা।
তো বন্ধুরা সম্পূর্ণটা তোমাদের দেখাই। দেখো একটু একটু করে কত জল বাড়ছে, দেখো দেখো জল ছিল না, একটু একটু করে জল বেড়ে বেড়ে কোথায় উঠছে দেখো। আর ওই দিকটা দেখাই, দাঁড়াও, দেখো চারিদিকে জল হয়ে যাচ্ছে। মানে এগুলো জল, ইটটা মানে অনেকটা ইয়ে ছিল, এই দেখো মানে কালকে পাতার একটু কম ছিল, আর আজকে দেখো পাতা ডুবে যাচ্ছে অলরেডি। তো বুঝতেই পারছো কন্ডিশন খুবই খারাপ। তাও আমাদের ইট পাতা হয়েছে, এখন জানি না। হ্যাঁ বলো বলো। তো যাই হোক, এবার দেখতেই পাচ্ছ। তো স্কুলে স্কুলে কি করতে যাবো? ও এইখানটা ওইটা এখন বলতে পারছি না, দেখা যাক কি বলে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের নতুন ঘর। তো এই দেখো দেখো কত জল, তোমরা তো ভাববে যে আমরা মনে হয় মিথ্যে কথা বলছি। দেখতেই পাচ্ছ একটু একটু করে জল ঢুকছে। আর এই দিক থেকে দেখো কতটা জল দেখাচ্ছি। এবারে আমাদের সম্পূর্ণ পুরো মানে বাড়ির ওপরে উঠে যাবে জল। এই দেখো দেখো এই দেখো, মানে এখনই অলরেডি পা পুরো ডুবে যাচ্ছে। বাবা বাবা, পড়ে যাওয়ার মতো স্লিপ হয়ে গেছে। তো যাই হোক, এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা তো তোমাদেরকে বলেছিলাম যে আমি শেয়ার করব। এই দেখো দেখো কত জল, চারিদিকে জলে ভর্তি হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের বাড়ির মানে নতুন বাড়ি। এ দেখো এখানে হচ্ছে এতটা, এতে এখানে হচ্ছে এতটা জল, বুঝতেই পারছো, মানে চারিদিকে জলে ভর্তি। ওই দেখো ওখানে জল, এবার ওই যে বাড়ির পেছনেও ওই যে জল। মানে এগুলো শোকাতে যে কতদিন সময় নেবে আমি জানি না, কারণ মানে অন্যবারে বৃষ্টি এতটা হয় না, মানে বৃষ্টি কম মানে বেশি হয়, কিন্তু এবারে বৃষ্টি কম হয়েছে মিডিয়াম, কিন্তু এতটা যে জল হবে আমি বুঝতে পারিনি। ঠিক আছে, মানে হুড় করে জল ঢুকছে যাকে বলো বলা যায়। তারপর দেখো আমি সম্পূর্ণ দেখো রাস্তার ওদিকটা দেখাবো, দেখবে চলো।
মানে অবস্থা খুবই, কন্ডিশন খুবই খারাপ। তো এই দেখো, দেখলে তো তোমাদেরকে বললাম যে কত জল, আমি অলরেডি জল দিয়ে হাঁটছি, তোমরা আওয়াজ তো নিশ্চয়ই পাচ্ছ। তো তোমরাই এবার কমেন্ট করে সম্পূর্ণটা আমাকে বলবে যে কি করলে কি ঠিক হবে, কারণ এটা বৃষ্টির জল কোনোদিনই আটকানো সম্ভব না। তো যাই হোক, আমাদের মানে যেখান দিয়ে জলটা পার্টিকুলার আসছে, যেহেতু কি জানো তো জলটা ছেড়েছে ডিভিসি, এবার ডিভিসির জল ছাড়লে কি হয়, ডাকছি তো হ্যাঁ, ডিভিসি জল ছাড়লে কি হয়, খাল ফাল আছে ওগুলো থেকে মানে জল এসে পুরো ভর্তি হয়ে যায়। বাড়ি ইয়ে করা আছে, উঁচু করা, আবার কিছু কিছু বাড়ি নেই, অনেক বাড়িতে এরকম জল জমে গেছে। আর ওদিকে যে আমাদের খালপাড় একটা জায়গা আছে, সেখানে অনেক, মানে এই একটু আগে দেখলাম, দেখো এখানটায় এতটা ছিল না, একটু আগে এই কিছুক্ষণের মধ্যে এরকম জল হয়ে গেছে। তো জানি না কতটা কি জল ঢুকে ভর্তি হবে, বলতে পারবো না। হাঁটা চলার পথ খুবই উঁচু আছে জমিটা, এর জন্য আরও বেসিক্যালি এই সমস্যাটা হচ্ছে। তো যাই হোক, এবার দেখো আমি তোমাদের সাথে পুরো আমাদের মেন যেখান দিয়ে জল আসে বা বৃষ্টির ইয়ে হচ্ছে সেখানটা তোমাদেরকে শেয়ার করবো। দাঁড়াও, ওই দেখো ওইখানে একটা বাড়িতে জল উঠেছে উঁচু, কিন্তু ওখানেও জল হয়ে গেছে। ওই দেখো দেখতে পাচ্ছ ওখানেও কত জল, মানে চারিদিকে জল, জলে জলাকার। তো এই হচ্ছে ব্যাপার, মানে খুবই সমস্যার মধ্যে দিয়ে আমাদের যাতায়াত করতে হচ্ছে বলতে পারো। এখানে জল, এই দেখো এখানে কত জল, মানে চারিদিকে জল। এরপরে কিছুদিন দু তিন দিন বৃষ্টি হলেই না পুরো জলে পুরো ভর্তি হয়ে যাবে। আর দেখো মেন জায়গাটা দেখাই তোমাদেরকে, দেখলে তোমরা বুঝতে পারবে যে তাও তো এখনো ভালো, এবার রাস্তায় উঠে যাবে জল। এই যে এখানটা দিয়ে আমাদের জলটা মানে যায়, দেখতে পাচ্ছ যে জল যাচ্ছে কিরকম। এটা হচ্ছে গঙ্গা দিয়ে এই জলটা আসে, চারিদিক ভর্তি হয়ে গেলে এখানেও জলে ভর্তি হয়ে যায়। এই হচ্ছে আমাদের পুকুর, ডোবা। এই ডোবা ভর্তি হয়ে যায় মানে এখানে একটা নল সিস্টেম আছে, তো এই নল থেকে পুরো জল ভর্তি হয়ে যায়। তো তোমাদের সাথে যেহেতু বললাম ব্যাপারটা, তোমরা নিজেরাই বুঝতে পারবে। আর সব থেকে মেন দেখো খালের মতো জল হয়ে গেছে এই যে এইখানটা, মানে এইখান থেকেই সমস্ত জল যাচ্ছে। এবার বাড়িতে ওঠা মানেই এক কোমর জল হয়ে যাবে। এবার ভালো আছো?
হ্যাঁ, ভালো আছে।
হ্যাঁ। তো এই দেখো সবই সমস্যা বলো, গরু টরু নিয়ে যাওয়া।
হ্যাঁ, কে কে ফোন?
হ্যাঁ কেউ না, লাইভে আছি।
ও।
এই দেখো,
ওইদিকে বন্ধ হলো তো এইদিকে, তাহলে এইদিকেও হয়ে গেছে।
হ্যাঁ অনেকটা তো মাঝখানটা,
এই তো এখন।
বাবারে দেখতেই পাচ্ছ। দেখো বলছে মাঝখানটা প্রায় হাঁটুর ওপরে, তাহলে বুঝতে পারছো মানে কি বলবো, হিসেব মতো ধরতে গেলে কোমর হয়ে যায়। এবার দেখো এই জায়গাটা ভর্তি হয়ে গেলে কোনো উপায় নেই, সবার বাড়িতেই জল উঠে যায় তো সম্পূর্ণ। তো এদিকে সব জলে জলাকার হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছি এইসব পচা জল, মানে আমার তো বেরোতেও ইচ্ছা করছে না, হাঁটতেও ইচ্ছা করছে না, কিচ্ছু ইচ্ছা করছে না। মনে হচ্ছে সারাক্ষণ বাড়ির মধ্যে ঢুকে বসে থাকি। কিন্তু কি করব বলো, সারাক্ষণ বসে থাকলে হবে? আমার পড়াশোনা কাজ বাজ এর জন্য তো বেরোতেই হবে। ইভেন্ট আমার ওয়াশরুমটাও বাড়ির অনেকটা বাইরে। তো তো যাই হোক বন্ধুরা, দেখতে পেলে আমি টোটালি এখানে চলে এসেছি আজ এই পুকুরের মাঝখানে বলতে পারো। দেখো কি অবস্থা পুরো আমার গ্রাম বাংলা। দেখো গ্রাম বাংলার অবস্থা খুবই খারাপ, মানে খুব খারাপ বলতে খুবই খারাপ। দেখো চারিদিকে জল। আর তোমাদের যে বলছি বেসিক্যালি এইখানে জলটা, এই জায়গাটার জলটা, এই জায়গার জলটাই না মানে আমার বাড়ির দিকে যায়, ঠিক আছে? এইখানে জলটা প্রচুরই মানে ডিপ, এখানটা বলতে পারো। এখানটা শুকিয়ে গেলে অনেকটাই নিচু, যার জন্য প্রবলেম। তো এই হচ্ছে ব্যাপার। এবার অনেক ছেলেমেয়েরা আছে দেখতে পাচ্ছি স্কুল থেকে ওই যে ফিরছে, ভাবছি কি করে আসবো। ওরা ওই জন্য কি করছে, এদিক থেকে না আসতে পারবে জানে, ওই জন্য ওইদিকে ব্যাকে চলে যাচ্ছে। তো দেখতেই পেলে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করলাম, আমি যতটুকু পারছি ততটুকু তোমাদের সাথে দেখাচ্ছি। তো দেখো এবার আমি আমার টোটাল বাড়ির দিকে যাব। এটা আমাদের এদিক দিয়ে বাড়ি যাব। দেখো এই যে দেখো কত জল, সব গাছ ফাছ ডুবে যাচ্ছে যত দিন যাচ্ছে। এবার বৃষ্টি হলে পুরো এই সব জায়গা ভর্তি হয়ে যাবে জলে, এদের বাড়িও ভর্তি হয়ে যাবে। এদের বাড়িতে একটু জলটা কম ওঠে, তবে আমাদের ওখানটা একটু বেশি নিচু বলে না জলটা বেশি ওঠে। দেখো এখানটা অল্প। হ্যাঁ ওদিকে আমার মায়ের পুজো কমপ্লিট হয়ে গেল, কারণ মাই দিচ্ছে আজকে পুজো, আমি দেবো না বলে সময় হচ্ছে না বলে। তো যাই হোক দেখো কত জলের মধ্যে দিয়ে হাঁটতে হচ্ছে, তাও ইট বেছানো হয়েছে। এবার দেখা যাক, মনে হচ্ছে এবারে পুজোটা মাটি হবে। প্রত্যেকবারই হয়, কিন্তু এবারে না পুজোটা তো তাড়াতাড়ি পড়েছে, ওই জন্যই এত সমস্যা। আমি ওই ঘরে তো যেতেই পারি না, ওই ঘরেও ওই যে অত জল, ওই জন্য চারিদিক জলে বন্যা বয়ে যাচ্ছে। তো ফাইনালি দেখতেই পেলে আমার উঠোনে কত জল হয়ে গেছে। তো তোমরাই এবার বলো যে আমি কি করব, কোথায় থাকবো, কোথায় যাব, কি করব। ওমা সব জল ভরা হয়েছে?
কি বিচ্ছিরি নোংরা জল বাবা। দেখতেই পেলে কতটা জল তোমাদেরকে দেখালাম, চারিদিকে মানে জলে জলাকার। কিছু কিছু বাড়িতে এবার দেখো না এক হাঁটু জল উঠে যাবে। তা তো আমাদের এদিকটা একটু কম আছে, যে আমাদের ওই মাঠে সোজা গিয়ে মানে আরও যেতে হবে, ওখানে জল তো মানে খালের ওইখানটা মানে এক কোমরের বেশি বলতে পারো, বাড়িতে ঢুকে গেছে হাঁটুর ওপরে জল। তাহলে বুঝতে পারছো কোথায় জল উঠেছে। তো এই হচ্ছে ব্যাপার। আমি আজকে তো ওই ঘরে যাইনি, কালকে।
দেখো আমি এতক্ষণ পাগলের মতো তোমাদের সাথে বকে যাচ্ছি, আমার ফোনটা যে মিউট হয়ে রয়েছে আমি একদম বুঝতে পারিনি গো, তার জন্য রিয়েলি সরি যে আমার ফোনটা এরকম ইয়ে হয়ে রয়েছে। তো তারপরে যেটা বলার হচ্ছে, দেখতেই পাচ্ছ আমি না বুঝতে পারিনি, ওইটাই বলছি যে দেখো আমি মোমিনপুর থেকে কালকে আসার সময় আমার হাতের কন্ডিশন খুবই খারাপ হয়ে গেছে, আর দেখতেই পেলে যে আমার কতটা এখানে জল জমে গেছে, মানে উঠোন থেকে শুরু করে ওদিকে পুকুর পাড় টুকুর পাড় সমস্তটা দেখালাম। ওখানে অনেকের বাড়িতে জল ঢুকে গেছে, আমার বাড়ি ছাড়াও। আমি সত্যি কথা বুঝতে পারিনি যে তোমরা আমার সাথে আছো, আমার ফোনটা মিউট হয়ে গেছে। আমি তখন মিউট করেছিলাম মনে হয়, তারপর থেকে মিউট হয়েছিল। তো যাই হোক, সত্যি কথা বলতে ইউটিউবে একটু বেশি বেশি করে সবাই সময় দাও। আমার জানো তো ইউটিউবে গ্রোটা অনেক কমে গেছিলো, ওয়াচ টাইমটা কমে গেছিলো, ভিউজ কমে গেছিলো, ভিউজ কমে গেছিলো, হ্যাঁ সব কমে গেছিলো। তো তারপরে আমি কি করেছি হচ্ছে, তারপরে আমি এখন আমি ভাবলাম যে না, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য আমার কিছু করার নেই, আমাকে লাইভে আসতেই হবে। তো ওই জন্য আজকে অনেকদিন পর লাইভে এসেছি। তোমাদের সাথে ওটাই বলছিলাম, বাট মিউট হয়ে গেছে, তো আমি বুঝতে পারিনি যে মিউট ওটা হয়ে গেছে। তো যাই হোক, সেখান থেকে তারপরে আমি কি করেছি দেখো, কারেন্ট চলে গেছিলো, কারেন্ট চলে এলো। তো আমি তারপরে হচ্ছে ওই জন্য ভেবেছি আচ্ছা তোমরা একটা কাজ করবে, টাইমে টাইমে ভিডিও দেবে। একটা সকালবেলা শর্ট ভিডিও দেবে, দুপুরবেলা একটা লং ভিডিও দেবে, বিকালবেলা একটা শর্ট ভিডিও দেবে, যদি শর্ট ভিডিও হয়ে থাকে। যেটা রান্না করবে সেটাই শর্ট। যাদের কুকিং চ্যানেল বা যাদের এমনি চ্যানেল বা যাদের এন্টারটেনমেন্ট চ্যানেল, যাই যার চ্যানেল চ্যানেল থাক, সে সেই অনুযায়ী ভিডিও করে যেও, ঠিক আছে? তো তারপরে হচ্ছে কি বলে, আর হচ্ছে একটা ইয়ে লাইভ করবে, দুপুরবেলা একটা টাইম করবে, করে লাইভ করবে। কালকে আমাকে একটা দিদি বলছে যে দিদি আমরা আমার ইউটিউবে কত হান্ড্রেডের মতো হয়েছে সাবস্ক্রাইব, আমি কি লাইভ করতে পারি? তখন আমি বলেছিলাম যে একশো হলে তারা লাইভ করতে পারো না, হাজার হলে তারা লাইভ করতে পারো পারো অ্যাকচুয়ালি যারা দেখাচ্ছে ঠিকই দেখাচ্ছে, কিন্তু কিছু কিছু জিনিস ভুল আছে ইউটিউবে গাইডলাইন, ইউটিউবের মানে গাইডলাইন ঠিক আছে, বাট ইউটিউবে যারা যারা ভিডিও করছে কিছু কিছু ভিডিও ভুল আছে, যে অল্পতে করলে কি হচ্ছে তোমার ওখানে ইস্যু দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে? যারা অনেকে করছে তারা জানে যে ইস্যু দেখাচ্ছে ইউটিউবে। তো আমি সেটাই বলছি যে ইউটিউবে যাতে ইস্যু না দেখায় তার জন্য তাদের হাজার সাবস্ক্রাইব হোক, তারপরে তোমরা লাইভে করো, ঠিক আছে? দেখো আমি যেরকম এগোতে চাই, আমিও চাই যে না তোমরা ভালো করে এগোও, তোমরা সফলতা পাও। আমি অলওয়েজ তোমাদের পাশে সবসময় আছি, ইভেন থাকবো। তো যারা যারা আমার নতুন আসছে, আমাকে দেখছে, সাবস্ক্রাইব করছে, আমিও তাদের পরিবার থেকে ভালোবাসা দিয়ে আসছি। তো তাই বলছি কিছু কিছু ভিডিও অনেকে আছে দেখায় না আমি শর্ট ভিডিও কেন দেখবো, না আমি কেন ছোটো ছোটো পরিবারের দেখবো, আমরা বড় বড় দেখে দেখবো। এটা করো না, তাতে নিজেদের ক্ষতি নিজেরাই ডেকে নিয়ে আসবে। তো সবার ভিডিওই সম্পূর্ণ দেখা দরকার। এটা যেন ফেসবুকে তেমন ইউটিউবে অতটা না হলেও ইউটিউবে তুমি যেরকম ভিডিও কোয়ালিটি দেবে সেই অনুযায়ী কিন্তু তোমার মানে সাবস্ক্রাইব বাড়বে, ঠিক আছে? মানে যখন যেরকম ট্রেন্ডিংয়ে চলবে সেই অনুযায়ী তোমাদের সাবস্ক্রাইব বাড়বে। তাই বলছি যেরকম যেরকম ভিডিওতে বাড়বে সে সেরকম সেরকমই করে যাও। যে যখন যখন ভিডিও দেওয়ার সময় দাও, যখন যখন ভিডিওটা করার টাইম তখন করো, ঠিক আছে? সব কিছু মেনেই চলাটা দরকার। একটা কোনো কিছু করতে গেলে না সেখানে অনেকটা পরিমাণে স্যাক্রিফাইস করতে বলতে হয়, স্যাক্রিফাইস করতে হয়। তা আমি তো স্যাক্রিফাইস করছি, মানে করছি না বলতে কি আমি করছি, কিন্তু আমি জানি না কেন আমার এত ওয়াচিংটা বেড়ে যাচ্ছে বলতে পারো তোমরা। এবার এই ওয়াচিং বাড়ার জন্য যে কী করলে সমস্ত দিক দিয়ে আমি সফলতা পাবো আমি বলতে পারবো না। তো টাইমে টাইমে ওয়াচিং বাড়িয়ে যাও, এইটাই বলার। ভিডিও দিতে হবে বন্ধুরা, লং ভিডিও না দিলে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, লং ভিডিও দিতেই হবে। আমি তো দিতে পারছি না, আমি দেখি ওই আজকে আমার বাড়িতে পুকুর হয়েছে, ওই ভিডিওই করে ছাড়বো। কি করবো বলো, কিছু করার নেই। কারণ সবসময় তো আর গ্যাসের গোড়া আমি থাকতে পারি না, মাই থাকে ম্যাক্সিমামটা। আমার তো অনেক রকম অনেক প্রবলেম আছে, তার জন্য কালকে আমার এত বড় একটা বিপদ থেকে আমি ফিরেছি, ভগবান যে আমাকে ফিরিয়েছে এটাই অনেক। কালকে আমার স্টুডেন্টের এক্সাম ছিল, আমি তাও যেতে পারিনি, আমি ফিরেছিই তো অত দেরিতে, কী করে যাব? তার মধ্যে ফোনটার কালকে কাচ ভেঙে পুরো মানে যা অবস্থা ফোনটার, ফোনটা যে কী করবো আমি জানি না। এখন একটা ফোন কিনতে গেলে কত টাকার ব্যাপার, ফোনটা এখন সারাতে গেলে কত টাকার ব্যাপার, মানে ফোনটা সারাতে গেলে এখন অনেক টাকার বিষয়, মানে ধরো না দেড় দু হাজার টাকা হবে। তো এই জন্য একটু মনটাও আমার খারাপ, খুবই খারাপ। তার মধ্যে মোটামুটি এই সময়টা সবারই শরীর টরীর খারাপ থাকে বাড়ির, তো যাই হোক সময়টা ভালো যাচ্ছে না বলতে পারো। যাই হোক সবটা শেয়ার করি বলে তাই ভাবলাম যে এটাও তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই শেয়ার করলাম। তোমরা এবার আমাকে কমেন্টে জানাও, আমি তো এতক্ষণ পাগলের মতো দেখো নে মিউট করে দিয়ে বক বক করলাম, তো তোমরা একটু জানাও। দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাওড়া গো, হাওড়া উলুবেড়িয়া। দিদি তুমি ভালো? হ্যাঁ দাদা ভাই আমি ভালো আছি। হ্যাঁ দিদি ভাই আমি ভালো আছি। হুম, সবাই যারা যারা আছো প্লিজ একটু ঝটপট লাইভে চলে এসো। লাইভটা মিউট হয়ে যাওয়ার জন্য সরি, তো একটু ঝটপট লাইভে ইউটিউবে একটু সময় ধরে লাইভ করো সবাই। কত কত মানুষ মনিটাইজেশন পেয়েছে জানো এই লাইভের জন্য। সত্যি লাইভ করে, লাইভ করলে না কোনো ক্ষতি হয় না, লাইভ করলে অনেক ভালো কিছু হয়, ভালো কিছু পাওয়া যায়। লাইভের মতো ভালো কিছু অতি উত্তম জিনিস কিছু হতে পারে না। ফেসবুকেও যেমন ইউটিউবেও তেমন। আমি তো ফেসবুকে থাকি না, আমার ইউটিউবই সব, তাই আমি ইউটিউবে থেকেই আমি চেষ্টা করি যে ইউটিউবের মতো গাইডলাইন ফলো করার।